নেট থাকলে বটমূলে যেতে পারতাম আরামসে।
শুধু দর্শক, আমরা রমনা পার্কের ভিতরে এবং রমনা পার্কে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার দর্শনার্থী, তারা আজকের এই পয়লা বৈশাখে নতুন বছরে তারা এসেছেন, ঘুরছেন ফিরছেন এবং তারা দেখছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে এই রমনা পার্কটি মূলত বিভিন্ন শ্রেণী পেশা মানুষের জন্য আনন্দের এই জায়গাটি। নতুন বছর তারা এভাবেই আনন্দের জায়গা হিসাবে বেছে নিয়েছেন। আর এই আনন্দ এবার সারা বিশ্বব্যাপী পয়লা বৈশাখ আমরা প্রচার করতে চাই। যেহেতু ইন্টারনেটের যুগ, এখন ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, সে কারণে সারা বিশ্বব্যাপী এই পয়লা বৈশাখ বাঙালির কৃষ্টি কালচার, বাঙালির সংস্কৃতি এটা পৌঁছে যাবে এবং এই প্রত্যাশায় আমরা আজকের এই ভিডিও ফুটেজ ধারণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি আমার এই কাজগুলি দেখিয়ে যাচ্ছি। শুধু দর্শক, আমরা রমনা পার্কের ভিতরে এবং রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলো আমরা ঘুরে ঘুরে দেখে যাচ্ছি। বিশেষ করে বাঙালির ঐতিহ্যবাহী সাংস্কৃতিক কৃষ্টি কালচার, সেটি হলো এই পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখকে ঘিরে বাঙালিরা তাদের ঐতিহ্য ধরে রাখেন এবং এই ঐতিহ্য সারা বিশ্বব্যাপী এই আনন্দের সাথে তারা বিলিয়ে দিচ্ছেন। সেই প্রত্যাশায় আমি খন্দকার মাসুদুজ্জামান আমাদের ধারাবাহিক পর্ব থেকে আমি এটা প্রচার করে যাচ্ছি। বিশেষ করে আমরা আজকে দেখতে পাচ্ছি রমনা পার্কে বিভিন্ন বয়সের মানুষেরা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা, বিভিন্ন ধর্মের মানুষেরা এখানে এসেছেন। তারা এই পহেলা বৈশাখ উদযাপন করছে 1300। বিশেষ করে আজকে আমরা যে সকাল থেকে যে কাজগুলি করেছি তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই রমনা পার্ক। রমনা পার্কে আমরা দেখতে পাচ্ছি নতুন বছর, বাংলা নতুন বছর 1432 বঙ্গাব্দ, এবং সেটি সুন্দরভাবে পালন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শিশুসহ বিভিন্ন বয়সের মানুষেরা এখানে এসেছেন, তারা তাদের আনন্দ উপভোগ করছেন। আমরা দেখতে পাচ্ছি এই আনন্দ সারা বিশ্বের সকল মানুষের কাছে আমরা এটা উৎসর্গ করছি, যাতে এই আনন্দ সারা বিশ্বের মানুষ দেখতে পায় এবং এই আনন্দ উপভোগ করতে পারে। বিশেষ করে বাঙালির সংস্কৃতি, বাঙালির কৃষ্টি কালচার এবং বাঙালির ঐতিহ্য এইভাবেই মোটামুটি আমরা প্রচার করে যাচ্ছি, দেখিয়ে যাচ্ছি। আমরা আমাদের সাধ্যমতো এই কাজগুলি আমরা করছি। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা এরকমই মানুষ সে তার আনন্দ উপভোগ এভাবেই করছেন। বিশেষ করে নতুন বছর এবং এই নববর্ষর প্রথম দিন পহেলা বৈশাখ এভাবেই উদযাপন হচ্ছে।